আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন নবী, জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন আল্লাহর পরে যার স্থান, তাকে এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিবরাইল বলছেন, জিবরাইল তুমি চলাফেরা করো, বেঁচে থাকো তোমার ইচ্ছা মতো বেঁচে থাকো, অসুবিধা নাই, কিন্তু তারপরে তোমাকে মরতে হবে। দুই, তুমি যাদের সঙ্গে চলাফেরা করছো, বন্ধুত্ব পাতাও, বন্ধুত্ব করছো, এটা বটে ঠিক আছে, তবুও তোমাকে বন্ধুত্ব ছেড়ে যেতে হবে। এই হাদিসগুলো থেকে আপনি কি বুঝতে পারছেন? এই এক একটা পয়েন্ট যে কতটা জ্ঞান আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে বলা হচ্ছে। তো আমার আপনার তা কিসের এতটা অহংকার যে আমি আজকে দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা রঙ্গে অহংকারে উল্লাসে ফেটে পড়ছি, কি আছে আমার? এবার দেখেন, এবার দেখেন, তার মানে মরতে হবে, এতে কোনো আমাদের আর সন্দেহ আছে? সন্দেহ নাই। এবার দেখেন আল্লাহ বলেছেন মরতেই হবে, এতে কোনো তোমাদের, এটা হলো চ্যালেঞ্জ। পবিত্র কোরআনে তিরিশ পারা, কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, তিরিশটা পারা রয়েছে। তিন জায়গায় আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটি আমার আল্লাহ পবিত্র কোরআনে তিন জায়গাতে এনেছেন। সূরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত, দুই নাম্বার সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নাম্বার আয়াত, তিন নাম্বার সূরা আনকাবুতের সাতান্ন নাম্বার আয়াত। একই কথা আমার আল্লাহ তিনবার বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তার মানে আপনি কি বুঝতে পারলেন? পবিত্র কোরআনে যতগুলো আয়াত আছে, এই আয়াতটা হলো আল্লাহর চ্যালেঞ্জ। জীব আছে মানে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নাম্বার দুই, এক নাম্বার হলো মরতেই হবে। দুই নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের চৌত্রিশ নাম্বার আয়াত, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। দুই নাম্বার আল্লাহ বলেছেন প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য নির্ধারিত সময় আছে, যখন তাদের সময় এসে যাবে, ফাইদা জা আজালুহুম, যখন তাদের সময় এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, ওই সময়টা, ওই সেকেন্ডটা পৃথিবী।
পৃথিবীর কেউ চেঞ্জ করতে পারবে না, পৃথিবীর সময়টাকে কেউ পরিবর্তন করতে পারবে না। তার মানে আল্লাহ বলতে চাইছেন মরতেই হবে। তারপরে দুই নাম্বার হলো তুমি কোথায় মরবে, তিন নাম্বার হলো তুমি কোথায় মরবে। সূরা লুকমানের চৌত্রিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, কে কোন দেশে মরবে এটা কেউ জানে না। পাঁচটা বিষয় পৃথিবীর কারো জ্ঞান নাই, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানেন না এই পাঁচটা ব্যাপারে। সূরা লোকমানের চৌত্রিশ নাম্বার আয়াত আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় কারো জ্ঞান নাই, পৃথিবীর কেউ জানে না। এক নাম্বার হলো কিয়ামত কখন হবে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান কারো কাছে নাই, কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না। দুই নাম্বার মহিলাদের রেহমে সন্তান ছেলে না মেয়ে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার তিন, আগামীকাল কখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার চার, আগামীকাল কে কি উপার্জন করবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার পাঁচ, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আল্লাহ বলেছেন কে কোন দেশে মরবে, কে কোন জায়গায় মরবে এটাও যেন কারো বলার ক্ষমতা নাই। তার মানে এক নাম্বার হলো মরতেই হবে। দুই নাম্বার সময় নির্ধারিত করেছে, কয়টা সেকেন্ডে মরবে, কয় মিনিটে মরবে, কয় ঘন্টায় মরবে, কত সালে মরবে। নাম্বার তিন, কোন জায়গাতে মরবে, কে কোন দেশে মরবে এটা সারা পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। এবার যখন আপনার সময় এসে যাবে, যখন আপনি ওই জায়গাতে পৌঁছে যাবে, তখন আপনার কাছে মালাকুল মাউত এসে যাবে। আমার দিকে ভালো করে দেখেন, আপনি যদি ইমানদার হন, পরেশগার হন, তাহলে ইমানদারের কাছে যখনই যখন মালাকুল মাউত এসে যাবে, মুমিনের নিকটে যখন মালাকুল মাউত এসে যাবে, জান্নাতের ভিতরে থেকে সুগন্ধিময় একটা কাফন আনা হবে। দুই নাম্বার মুমিনের কতটা সম্মান রয়েছে এবার আপনি ভালো করে দেখে নেন। দুই নাম্বার মালাকুল মাউত এসে ইমানদারকে সুসংবাদ দিয়ে দেবে, জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। মালাকুল মাউত ইমানদারের কাছে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই ফিরে চলো, ইলা রব্বিকে, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। ইমানদারকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। যখন ইমানদার জান্নাতের সুসংবাদ যখনই পেয়ে যাবে, মমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। হাদিসের ভিতরে এসেছে, মশকের ভিতরে যেমন পূর্ণাঙ্গ ফুল পানি থাকে, বোতলের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে, হালকা কাত ধরলে যেমন বেরিয়ে যায়, তো মমিন যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তাড়াতাড়ি করে তখন তার আত্মাটি বেরিয়ে যাবে। যখন মমিনের আত্মাটিকে বের করা হবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রেখে দেওয়া হবে। এত সুন্দর পবিত্রময় আত্মা, তার আত্মাটি যখন কাফনে রাখা হবে, আর মালাকুল মউতের সঙ্গে অনন্য জন ফেরেশতারা আসবে আর বলবে, আমাকে দাও, আমি আসমানের দিকে নিয়ে যাব, আমাকে দাও, আমি আসমানের দিকে নিয়ে যাব। এইভাবে যেন পবিত্রময় আত্মাটি যেন সকল ফেরেশতা যেন কাড়াকাড়ি করবে, আমাকে দাও, আমি নিয়ে যাব। যখন আসমানের ওপরে যখন নিয়ে যাওয়া হবে, ওপরে যখন নিয়ে যাওয়া হবে, যেতে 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 বলা হবে, এত সুন্দর সুগন্ধিময় পবিত্র আত্মাটি কার? তখন তার নাম ধরে, এমনকি তার আব্বার নাম ধরে তাকে বলা হবে, হাজি আব্দুল সাত্তারের ছেলে হাজি আব্দুল্লাহ, তার সুন্দর নাম ধরে আকাশে ডাকা হবে। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে মমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। যখন সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে, তার নামটিকে যেন ইল্লিন নামক স্থানে লিপিবদ্ধ করে দেওয়া হবে। তার মানে মালাকুল মউত যখন ইমানদারের নিকটে যখন চলে আসবে, তখন তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে, তার নামটিকে ইল্লিন নামক জায়গাতে লিপিবদ্ধ করা হবে। ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করে দেওয়া হবে। তার মানে মরতেই হবে। কয়টার সময় মরবে সময় নির্ধারিত রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন জায়গাতে মরবেন সেই জায়গাটাও আমার আপনার তা লিপিবদ্ধ করা আছে, এতে কোনো আপনার আমার কোনো সন্দেহ নাই। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।